সরকার এক দলকে কোলে এবং আরেক দলকে কাঁধে রেখেছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, গণঅভ্যুত্থানকে বিক্রি করে একটি দল রাজনৈতিক প্রতিষ্ঠা লাভের চেষ্টা করছে। এদিকে পিআর পদ্ধতিতে স্থানীয় নির্বাচনের দাবির পেছনে খারাপ উদ্দেশ্য আছে বলে মন্তব্য করেছেন স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। ওদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, নির্বাচন বিরোধী সব ষড়যন্ত্রকে রুখে দেওয়ার সাহস বিএনপির আছে। শুক্রবার ভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে তারা এসব কথা বলেন।
শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে Bangladesh জাতীয়তাবাদী মোটর চালক দল। অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, গোপালগঞ্জের মতো ঘটনা ঘটিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দেয়ার পথে বাধা সৃষ্টি করে যারা সরকারকে ব্যর্থ করতে চাইছে তাদেরকে খুঁজে বের করতে হবে। একই দিনে দেশে গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদ। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain বলেন, ষড়যন্ত্রের মাধ্যমে কেউ কেউ চোরাই পথে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় রাজধানীর নয়াপল্টন ও মিরপুরে দোয়া ও মৌন মিছিল কর্মসূচি পালন করেছে বিএনপি। এসব অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতারা বলেন, অন্তর্বর্তী সরকার এক দলকে কোলে এবং আরেক দলকে কাঁধে রেখেছে। পক্ষপাতমূলক আচরণ না করে সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান তারা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।